হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম, আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। আজকে ভিডিওটা নিয়ে আসলাম হিমছড়ি পাহাড়ের উপর দৃশ্যগুলো দেখার জন্য আপনাদের। সত্যি অনেক মনোমুগ্ধকর দৃশ্য। এখান থেকে কক্সবাজার হিমছড়ি পাহাড়ের উপর থেকে এই সাগর পাড়ের দৃশ্যগুলো দেখেন। যারা এখনও কক্সবাজার আসে নাই কোনো দিন, তারা দেখে হয়তো অনেক ভালো লাগবে। এই পাহাড়টা অনেক উঁচু পাহাড়, ওখান থেকে সাগরের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম। হয়তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই দৃশ্যগুলো সাধারণত চোখে পড়ে না। আর এই পাহাড় উঠতেও অনেক কষ্ট হয়, কারণ পাহাড়টা অনেক উঁচু, তাই সহজে উঠতে অনেক কষ্ট হয়। তাই এখান থেকে বাইরের দৃশ্যগুলো দেখার চেষ্টা করেছি। দেখেন, এটা হচ্ছে হিমছড়ি পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যগুলো। এটা হচ্ছে কক্সবাজার জেলার হিমছড়ি পাহাড়। দেখেন, মানে নিচে খেলা করতেছে। তো দেখেন, এখান থেকে এই পাহাড়ের উপর থেকে সবগুলো দেখার চেষ্টা করতেছি। ছেলেগুলো দেখেন ওখানে খেলা করতেছে। এটা অনেক উঁচু পাহাড়, পাহাড় থেকে এই পাহাড়ের পাশেই হচ্ছে সাগর পাড়, মাঝখানে একটা রাস্তা, রাস্তার ওই পারে হচ্ছে সাগর পাড়, মানে সাগর, বঙ্গোপসাগর যেটাকে আমরা বলি। এটার অবস্থান হচ্ছে কক্সবাজার জেলার হিমছড়ি এলাকা বলে। হিমছড়ি হচ্ছে খুবই দর্শনীয় একটা ঝর্ণা আছে। অন্য একটা ভিডিও ওইটা দেখার চেষ্টা করব। এই ঝর্ণাটা, ঝর্ণার জন্য বিখ্যাত হচ্ছে হিমছড়ি কক্সবাজার জেলায়। এটা হচ্ছে পাহাড়ের উপরে পথ, দেখেন প্রত্যেকটা পাহাড়ের উপরে এই পথটি হিমছড়ির মধ্যে। হিমছড়ি হচ্ছে পাহাড় বেষ্টিত এলাকা, তো পাহাড়ের উপরে দর্শনীয় স্থান, সবাই দেখার জন্য আসে। আপনারা যদি কোনো সময় কক্সবাজার এসে থাকেন, কক্সবাজার বিশেষ করে যারা আসে পরিচিত সবাই হিমছড়ি আসে ভ্রমণ করার জন্য, দেখার জন্য। এখান থেকে সাগরের দেখেন, সাগরগুলো খুব সুন্দর করে দেখা যায়। সন্ধ্যার সময় আরও সুন্দর দেখা যায়, সূর্য যখন অস্ত যাওয়ার সময় হয় তখন। আমি আর আরেকজন গেছিলাম দেখার জন্য।
সত্যি অনেক ভালো লাগে এই পাহাড়ি এলাকা, হিমছড়ি এলাকাগুলো। আর আমার চ্যানেলটা হচ্ছে ভ্রমণের উপর। আপনারা যারা ভ্রমণকে ভালোবাসেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এগুলো ভ্রমণ বিষয়ক ভিডিও করে থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন হবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। দেখেন, এখান থেকে সাগরের দৃশ্যগুলো, সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখার চেষ্টা করেছি আপনাদেরকে হিমছড়ি এলাকা থেকে। সত্যি খুবই ভালো লাগে। আমার যখন কোনো কাজ থাকে না, তখন এখানে ভ্রমণ করতে যাই হিমছড়ির মধ্যে। হিমছড়ি লেখা দেখেন, এটা স্থানীয় নাম হিমছড়ি, মানে কক্সবাজার। সবাইকে দেখার চেষ্টা করে, সে পাহাড়ি এলাকাগুলো দেখার চেষ্টা করতেছি। সত্যি খুবই সুন্দর দৃশ্যগুলো। এখানে বসারও স্থান আছে, এখানে বসতেও পারবেন উপরে। সব কিছুর ব্যবস্থা আছে এখানে। ওকে, সবাইকে আরও আন্তরিক অভিনন্দন ও শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।